আমরা নতুন করে সুন্নাত নামাজ পড়ার জন্য নিয়ত করব না, সুন্নাত নামাজ পড়ার জন্য সবাই শুরু করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ক্যামেরাম্যান
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এই দিনে যে আল্লাহ তাআলা তেনার ঘরে আসার এবং বসার তৌফিক দান করলেন, সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
লম্বা করে লম্বা করে
তার সঙ্গে শুকরিয়া আদায় করি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, প্রেরণ করেছেন, এই জন্য আবারও শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
ওরে।
আল্লাহ পাকের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফরমাইছেন, আল্লাহর বান্দারা আল্লাহর নিয়ামত পাইয়া যত বেশি থেকে বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের দুনিয়া এবং আখিরাতের নিয়ামত বাড়াই দিবেন। সুবহানাল্লাহ। আর যারা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, না শুকর করবে, তাদের কাছ থেকে ধীরে ধীরে নিয়ামত ছিনাই নেওয়া হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি মাস রমজান মাসে ইবাদত বন্দেগী করা, রোজা রাখা, নামাজ কালাম পড়া, কোরআন তেলাওয়াত বেশি বেশি করা, দান খয়রাত করা, যতটুকু যারা সমর্থন হয়েছিল তৌফিক দান করেছেন, আমরা করতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ। আসলে এই রমজান মাসটা যে মানুষটা মনে করেন রোজাও রাখে নাই, ওই মানুষটার জবান থেকেও বলে যে অন্য অন্য মাসের থেকে রমজান মাসে ভালো ছিলাম, সবাই বলে, অথচ ওই ব্যক্তিটা রোজা রাখে নাই, তারপরে তার জবান থেকে বাইর হয় যে অন্য মাসের থেকে আমি রমজান মাসটা খুব ভালোই ছিলাম, ভালোই কাটলো। ঠিক এমনিতে অন্যান্য মাসের থেকে সমস্ত ইবাদত বন্দেগী করা সুযোগ সুবিধা এবং মন মানসিক রমজান মাসেই আমাদের ভালো গিয়েছিল বলে সুবহানাল্লাহ। রমজান মাসে যা করলাম, যা শিখলাম, যা বুঝলাম, যতটুকু জ্ঞান অর্জন হলো, আমরা এই অনুযায়ী যেন আগামী এগারোটি মাস আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। রমজান মাসের পরে ছয়টি নফল রোজা অনেকে রেখেছেন, অনেকে রাখেন নাই, অনেকে নিয়ত করেছেন রাখবো, রোজা করেন যদি সম্ভব হয়। তবে রমজান মাসের মতো যদি ফরজ হয়, নফল হয়, তারপরেও ছয়টি রোজা রাখতে পারলে কমপক্ষে ছয় নয় ষাটটি রোজা রাখা সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। চেষ্টা করেন রোজা রাখা, আল্লাহ তৌফিক দান করুন সকলের জন্য রাখতে পারি। কারণ কয়দিন জীবনে বেঁচে থাকবো, আমাদের জিন্দেগির হায়াত শেষ, আর কতটুকু সময় আছে আমরা নিজেও জানি না। যদি জানতাম আজ থেকে আর সাত দিন পরে মৃত্যু হবে, তা কমপক্ষে এই সাত দিন আগে বান্দা গুনাহ ছাড়ি দিত, নেক আমল বেশি বেশি করতো, ভালো কাজগুলো করতো, তার সময় আমার সাত দিন। যেমন যাদের ফাঁসি হয়, যাদের ফাঁসির অর্ডার হয়ে যায় আগামী দশ তারিখে অমুক ব্যক্তির অমুক অপরাধের কারণে তার ফাঁসি নির্ধারণ করা হলো, কার্যকর করা হবে, ওই ব্যক্তিটা কিন্তু চিন্তা করে আর মাত্র কয়েকদিন আছে, এরপরে আমার দুনিয়া শেষ। তাকে কিন্তু সে মুহূর্ত জিজ্ঞাসা করা হয়, তোমার কি চাহিদা আছে, তোমার কিছু খাওয়ার ইচ্ছা আছে, কারো দেখার ইচ্ছা আছে, কিছু নেওয়ার ইচ্ছা আছে, কি ইচ্ছা আছে, তোমার ইচ্ছা প্রকাশ করো।
আমরা তো জানি না আমাদের কোন দিন মৃত্যু হবে। যদি আমরা জানতাম তাহলে আমরা ওই কাজ, সমস্ত অন্যায় কাজ বাদ দিয়ে ভালো কাজ করার চেষ্টা করতাম। যেহেতু আমরা জানি না, হায়াত, মউত, রিজিক, দৌলত, এই জিনিসগুলো সব আল্লাহ তাআলা রেখেছেন। আল্লাহ ভালো জানেন কার কোন দিন হায়াত শুরু হলো আর শেষ হলো, শেষ হবে আল্লাহ জানেন ভালো। কার কি অবস্থায় মৃত্যু হবে আল্লাহ ভালো জানেন। এই জন্য যেহেতু আমরা জানি না গোপন তথ্য, এই জন্য সর্ব অবস্থায় আমাকে আমাদেরকে আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। একবারে প্রস্তুতি থাকতে হবে, রেডি থাকতে হবে। যে কোনো মুহূর্তে আমার মৃত্যু আসতে পারে, মৃত্যুর সময় আসতে পারে, মনে আসতে পারে। আমাকে সর্ব অবস্থায় মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে, তৈরি থাকতে হবে। কি অবস্থায়? নেক আমলের অবস্থায়। কি অবস্থায়? নেক আমলের অবস্থায়। সর্ব অবস্থায় আমাকে খেয়াল করতে হবে আমার মৃত্যু যে কোনো মুহূর্তে হবে। মৃত্যু আমাকে ছাড়বে না, আজরাইল আলাইহিস সালাম আমাকে ছাড়বে না, মৃত্যু আমার জন্য অবধারিত। তা আমি দুনিয়াতে আসলাম পঞ্চাশ ষাট একশো বছরের জন্য, এরপরে দুনিয়া ছেড়ে চলে যাবো, আবাদান আবাদান জিন্দেগি। দুনিয়ার জিন্দেগি শুরু আছে, শেষও আছে, আর আখিরাতের জিন্দেগি শুরু আছে, কোনোদিন শেষ নাই। এই শেষ নাই যেই জিন্দেগি, আবাদান আবাদান জিন্দেগি আমাদেরকে কাটাইতে হবে। সেই জিন্দেগির জন্য আমি আমি আমরা আপনারা আমরা কি করলাম, আমাদের এই চিন্তা করতে হবে। আমরা রমজান মাসে গুনাহ মাফ হয়েছে আশা করি আল্লাহ যেন আমাদের গুনাহগুলো মাফ করে থাকেন বলে আল্লাহ আমিন। কিন্তু আর যেন আমাদের সামনে গুনাহ না হয়, অপরাধ না হয়, অন্যায় না হয়, ইচ্ছাকৃত কোনো খারাপ কাজ আমার জন্য না হয়, আমাকে এটা চেষ্টা করতে হবে, অবশ্যই চেষ্টা করতে হবে। আমরা মুসলমান হিসেবে দাবি করি, আমরা কোরবানি করি, হজ করি, যাকাত করি, আমরা মনে করলাম পরিপূর্ণ আমরা মুসলমান হয়ে গেছে। না, একজন মুসলমানের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার সমস্ত কাজ হবে আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মাফিক বলে সুবহানাল্লাহ। নিজের মন গড়ানো, নিজের ইচ্ছা প্রকাশ করার জন্য নিজের চাহিদা মতো কোনো ইবাদত করতে গিয়ে আল্লাহ দরবারে কবুল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের তৃতীয় পারার বিশ নম্বর পৃষ্ঠায় পঁচাশি নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনার উম্মতের মধ্যে এমন কিছু লোক থাকবে বা এমন কিছু লোক আছে সমাজের মধ্যে, এই লোকগুলো আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়া, আল্লাহর দেওয়া পদ্ধতি বাদ দিয়া, কোরআন হাদিসের নিয়ম কানুন বাদ দিয়া, নিজের ইচ্ছা মতো মানুষের মন গড়ানো আইন দিয়ে, মন গড়ানো ব্যবস্থা দিয়ে, তারা অন্য কোনো ধর্মের কালচার দিয়ে, হিন্দু ভাইরা অন্য ধর্ম পালন করে, তাদের কালচার আমাদের মধ্যে আছে। দেখেন তাদের কালচার আমরা কেন বলি?
একজন হিন্দু ভাই দুর্গা পূজার সময় কি করে? দুর্গা পূজা ওরা করে, করুক, ওদের পূজা ওরা করবে, ওদের ধর্ম ওরা মানবে। কিন্তু আমরা তাদেরকে কিভাবে পরিপূর্ণভাবে সহযোগিতা করতেছি, অংশগ্রহণ করতেছি। ওদের সংখ্যায় যদি শতকরা দশ জন, মুসলমানের সংখ্যা শতকরা নব্বই জন, ঠিক কিনা? নব্বই জন ওদের পূজাতে সহযোগিতা করতেছি, ওদের খাওয়াতে সহযোগিতা করতেছি, ওদের আমরা আমতান দিয়ে, ষড়যন্ত্র দিয়ে, মানে সবাই মিলে সহযোগিতা করিয়া ওদের পূজাটা কিভাবে ভালো হয় আমরা করতেছি। কিন্তু কোনোদিন দেখেছেন কি কোন হিন্দু ভাই আপনার ঈদগাহ ময়দানে গিয়ে সহযোগিতা করছে, কোরবানির দিনে আসে আপনার সহযোগিতা করছে, নামাজ কালামের জন্য কোনো কাজের জন্য আসে সহযোগিতা করছে, বা ওরা আপনার পিছে লাগিয়ে আছে, এইরকম কিছু করে নাই? না, কোন ধর্মের লোক মুসলমান ধর্মকে সহযোগিতা করার জন্য আসে না। আমরা মুসলমানরা প্রত্যেক ধর্মকে সহযোগিতা করার জন্য যাই। কিন্তু আল্লাহ তাআলা যা বলছেন, কোরআন কানুন যা বলছেন, রাসূলের হাদিস যা বলছেন, আমরা দেখবো এটা তো স্মরণ রাখতে হবে, স্মরণ রাখতে হবে। যে আপনি মেলা বলেন, আমার মতো মানুষ, আমি নিজে আপনার এই যে কৃষি মেলা থেকে শুরু করে যত ধরনের মেলা, আমার মতো মানুষ কোনো মেলার ভিতরে যায় না, আমার মতো কোনোদিন যায় না। কারণ হুজুর কৃষি মেলাতে গেলে গাছ কিনবো, হ্যাঁ কেনেন আপনি গাছ, সমস্যা নাই, কিন্তু সারাদিনে গাছ কেনেন, সন্ধ্যার পর যা শুরু হয় ওখানে তো অংশগ্রহণ করেন, তা আপনার তো সব চুরিয়ে গেল। এক মণ দুধ, এক কেজি দুধের দাম সত্তর আশি টাকা, অনেক দামি এবং ভিটামিন ভালো জিনিস, আল্লাহ তাআলার নিয়ামত খাদ্য, কিন্তু এক মণ দুধের মধ্যে যদি একটু মুরগির পায়খানা এক ফোঁটা দেয়, কেউ যদি দেখে ওটা খাবে, যত দামি দুধ হোক সব নষ্ট হয়ে যাবে এক ফোঁটা জিনিসের কারণে। তা সারাদিন গাছ কিনলাম, ইয়া করলাম, ভালো কাজ করলাম, সন্ধ্যার পরে যা শুরু হয়ে গেল ওখানে অংশগ্রহণ করলাম শুরু থেকে শেষ পর্যন্ত, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে সব দিকে সহযোগিতা করলাম, তাহলে কি লাভ হলো? আমার লাভটা কি? আল্লাহ আপনার আমার কোন ইবাদত কবুল করবে না। কোরআন বলছে, আল্লাহ বলছে যে কোরআনের বিধান বাদ দিয়ে, ইসলামের কালচার বাদ দিয়ে অন্য কোন ধর্মের কালচারে যদি কোনো বান্দা ইবাদত করে, তার ইবাদত সে করতে পারে, সমস্যা নাই, তার কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না, কোনোদিনও হবে না। নাউজুবিল্লাহ। এবং ওই ব্যক্তি দুনিয়া এবং পরকালে ক্ষতিগ্রস্ত হবে, দুনিয়া এবং পরকালে ক্ষতিগ্রস্ত হবে। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে অন্য ধর্মের কালচার অনুযায়ী সে নিজের জীবনে যদি কোনো ইবাদত করে, তার কোনো ইবাদত কবুল হবে না আল্লাহর দরবারে, আর সে দুনিয়া এবং আখিরাতে অবশ্যই।
অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। বলি নাউজুবিল্লাহ। বাংলা বছর শুরু হয়ে যাচ্ছে, ঠিক না? পহেলা বৈশাখ। তা এই পহেলা বৈশাখ তো হিন্দু মুসলমান যত ধর্মের মানুষ আছে সবার জন্য প্রযোজ্য, ঠিক কিনা? কিন্তু আমরা মুসলমান হয়ে এই পহেলা বৈশাখের নামকরণ করে ওই দিনে যে বেহায়াপনা কাজগুলো হয় গোটা পৃথিবীর জমিনে, শুধু বাংলাদেশ না, ওই দিনে তো আমরা ইসলাম থেকে খারিজ হয়ে যাই এমনিতে। নাউজুবিল্লাহ। কি হয়ে যায় ইসলাম থেকে? আমরা মুসলমান দাবি করি, নামাজ পড়ি, মুসলমান দাবি করি, কোরবানি করি, মুসলমান দাবি করি, ঈদগাহ ময়দানে যাই, মুসলমান দাবি করি, কোরআন পড়ি, কিন্তু আমাদের কার্য কালচারে আমরা ওই দিন ইসলাম থেকে খারিজ হয়ে যাই। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কি বলছেন? পাঁচ নম্বর সূরা, সূরা মায়েদা, তৃতীয় নম্বর আয়াত, মধ্যখানের অংশে আল্লাহ কি বলছেন? আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলেন, ও নবীজি, আপনার উম্মতের জন্য, আমার বান্দার জন্য আমি আজ থেকে আমার দ্বীন এবং ধর্মকে আমি আমার উম্মাহ বান্দার জন্য পরিপূর্ণ করে দিলাম, সম্পূর্ণ করে দিলাম। ইসলামের মধ্যে কোনো ঘাটতি থাকবে না, কোনো জিনিসের জন্য অন্য কোনো ধর্মকে তালাশ করতে হবে না। যত একটা মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যখন যেটা জিনিসের প্রয়োজন, আমি সমস্ত জিনিস আজ থেকে আমি আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম, সমস্ত দ্বীন এবং ধর্মকে আমি একজন বান্দার জন্য পরিপূর্ণ করে আমি আল্লাহ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এর উপরের শব্দে, উপরের আয়াতে ঘোষণা করেছেন আল্লাহ তাআলা, হে বান্দা, কাফের মুশরিকরা তোমাদেরকে বিভিন্নভাবে ক্ষমতা দেখাইয়া, বিভিন্ন ভয়ভীতি দেখাইয়া তাদেরকে অনুসরণ অনুকরণ করতে বলে, তোমরা তাদেরকে ভয় করিও না, তোমরা একমাত্র ভয় করবা আমি আল্লাহকে। বলে সুবহানাল্লাহ। তোমরা কাফের মুশরিককে ভয় করবা না, তোমরা শুধুমাত্র ভয় করবা আমি আল্লাহকে। আর আমি আল্লাহ আজ থেকে তোমাদেরকে ঘোষণা করে দিলাম, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য চিরস্থায়ীভাবে দ্বীন এবং ধর্মকে তোমাদের জন্য আমি আল্লাহ পরিপূর্ণ করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া নি'মাতি রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর কি করলাম? আমি রহমত, বরকত, নিয়ামত, করুণা, দয়া, মায়া, ভালোবাসা, নিয়ামত, যা বোঝেন আর যা বোঝান সমস্ত কিছু হে বান্দা আজ থেকে তোমাদের জন্য সমস্ত আমার ভালোবাসা দয়া মায়া তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, সুবহানাল্লাহ। আর ইসলামকে তোমাদের জন্য মনোনীত ধর্ম হিসেবে আমি আল্লাহ তাআলা চিরস্থায়ী করে দিলাম, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ বললেন, আমার অনুগ্রহ ভালোবাসা দয়া মায়া তোমাদেরকে দিলাম, আর তোমাদের চিরস্থায়ী ভাইয়ের ধর্ম তোমাদেরকে ইসলাম ধর্ম চিরস্থায়ী করে দিলাম। আর আমার সমস্ত ভালোবাসা অনুগ্রহ থেকে শুরু করে যা তোমাদের পৃথিবীর জমিনে জিরো থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যা প্রয়োজন হবে আমি সব কিছু সম্পূর্ণ করে দিলাম, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সব দিয়েছেন, কিন্তু আমরা নিতে পারি না, মানতে পারি না। পহেলা বৈশাখ উদযাপিত হবে, পালন হবে, কিন্তু মুসলমানেরা ইসলাম থেকে অনেকে খারিজ হয়ে যাবে। কেমনি খারিজ হবে? কোরআন হাদিসের যা নীতিমালা আছে তার বিরুদ্ধে চললেই অবস্থা খারাপ। দেখেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন স্ত্রী যদি স্বামীর কাছে পাশে বসিয়া, স্বামী যখন বাড়িতে যায়, কোন স্ত্রী যদি কাছে বসিয়া তার খাবারটা রেডি করে দেয়, পানির জগ গ্লাসটা সামনে দেয়, কাছে বসে আস্তে আস্তে ভাত তরকারি বা খাবার উঠাই দেয়, প্লেটের মধ্যে খাদ্য উঠে দেয়। এরপরে কি করে, যদি গরমের দিন হয় পাকা বাতাস করে, কারেন্ট না থাকলে সে যদি বাতাস করে পানি ঢেলে দেয়, খাবার উঠে দেয়, আর বসে বসে অপেক্ষা করে, স্বামীর কাছে বসে কোনো স্ত্রী যদি অপেক্ষা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই স্ত্রীর আমলনামায় আমার আল্লাহ তাআলা ওই স্ত্রী নামাজে দাঁড়ায় থাকলে যতগুলো সওয়াব হইতো ওই সময়টার মধ্যে আমার আল্লাহ তাআলা ওই স্ত্রী তার স্বামীর একটু সময় খেদমত দেওয়া, ভালোবাসা দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার নামাজের পরিপূর্ণ সওয়াব দান করেন, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অথচ পহেলা বৈশাখের নামে যে কিছু কিছু স্ত্রী আছে, কিছু কিছু নারী আছে, কিছু কিছু সমাজের মধ্যে মহিলা আছে, জীবনে কোনোদিন কপাল করা নারী তার স্বামীর কাছে বসে এইরকম হাদিসের ভাষ্য অনুযায়ী কোনোদিন স্বামীকে শান্তি করে খাওয়াইতে পারলো না, স্বামীর খেদমত করতে পারলো না, স্বামীকে সন্তুষ্ট করতে পারলো না। অথচ কিছু কিছু নারী আছে সমাজের মধ্যে, তারা পহেলা বৈশাখের নামে পান্তা ভাত রান্না করিয়া, ইলিশ মাছ রান্না করিয়া, ষাটি মাছের ভর্তা করিয়া, পাট শাকের ভাজি করিয়া, কাঁচা পেঁয়াজ আর অন্যান্য খাবার রেডি করিয়া তারা একটা দোকান দিয়ে বসে। কি করে? পহেলা বৈশাখের দিনে একটা দোকান, বড় একটা দোকান দিয়ে বসে, হোটেল দিয়ে বসে। আর কি করে দেখে, হুমরা সুমরা নেতা কারা, যাদের পকেটে টাকা বেশি আছে, ওর হাতটা একবার চিবি ধরতে পারলে আর টানিয়ে আনি কোন রকম করে আমার দোকানে বসাইতে পারলে, আর তার হাতটা ধুয়ে দিতে পারলে, আর এক পিস মাছ আর একটু পান্তা যদি তাকে খাওয়াই দিতে পারি, ষাট মাছের পান্তা দিতে পারি, পাঁচটি হাজার টাকা আমাকে দিবে, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এইরকম আমাদের সমাজে কিছু নারী আছে যা প্রমাণ সত্যি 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 অস্বীকার করতে কেউ পারবেন না। এই পহেলা বৈশাখের নামে বেহায়াপনা যে কাজগুলো হয়, ইসলাম বিরোধী যে কাজগুলো হয়, অন্যায় যে কাজগুলো হয়, হারাম যে কাজগুলো হয়, এই কাজগুলো হবে পহেলা বৈশাখ। আগামী পহেলা বৈশাখে পরশু দিনে প্রতি বছর হয়ে থাকে, প্রতি বছর হয়ে থাকে। যেই স্ত্রীটা কোনোদিন সুন্দর করে সাজিয়া গুজিয়া স্বামীর সঙ্গে বেড়াতে গেল না, সাজিয়া গুজিয়া ঘরতে স্বামীকে খুশি করলো না, অথচ পহেলা বৈশাখের দিনে টুকটুকা শাড়ি পরিয়া সুন্দরভাবে সাজিয়া গুজিয়া হেলিয়া দুলিয়া লিপস্টিক ঠোঁটে লাগাইয়া এইরকম সুন্দরভাবে সেন্ট লাগাইয়া উঁচা উঁচা জুতা পরিয়া হেলিয়া দুলিয়া ইবলিশ শয়তানের নারী সাজিয়া রাস্তায় নিজের সৌন্দর্যকে প্রদর্শন করিয়া মানুষকে আকৃষ্ট করার জন্য যা করার তাই করে, এবং সে পন্তা ভাতের হোটেল দিয়ে সে সেখানে বসে এইরকম ভাবে মানুষের হাত ধরে ধরে বসায়, হাতটা ধুয়ে দেয়, পন্তা খাওয়াই দেয়, টাকা কামাই করে। ইসলামে নাজায়েজ, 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 হারাম, হারাম, হারাম। আপনার স্ত্রী অন্যের হাত ধরতে পারে না, আপনি অন্য স্ত্রীর হাত ধরতে পারে না। ইসলামে হারাম, নাজায়েজ, নাজায়েজ। এই নাজায়েজ কাজগুলো পয়লা বৈশাখের দিন হয়। এই জন্য বন্ধুরা অনুরোধ করে বলছি, জীবনে যা ভুল করেছেন, আপনার স্ত্রী যেন কোনো অবস্থায় কোনো মানুষের হাত ধরতে না পারে, আপনার কন্যা আপনার মেয়ে যেন কোনো অবস্থায় সুন্দর করে সাজিয়া গুজিয়ে কোনো পুরুষকে জয় করার জন্য পহেলা বৈশাখের নাম ধারী করে কারো জয় করতে না পারে, অথবা আপনি কোনো স্ত্রী কোনো মেয়ের হাত ধরে বসে একত্রিত পান্তা খাওয়াইতে না পারেন, খাওয়াই দিলেন না খান, চিন্তা করতে হবে, চেষ্টা করতে হবে। আমি একজন মুসলমান, আমি অন্যের স্ত্রীর হাতে এক পান্তা খাইতে পারি না। আমি একজন মুসলমান, আমি এক অন্য স্ত্রীকে আমি খাওয়াই দিতে পারি না। যদি খাওয়াই দিতে চান, আমার আল্লাহ খুশি হবে, আমার রাসূল খুশি হবে। আপনি আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে, আপনার মাকে, আপনার সন্তানকে, পরিবারকে, সব সবাইকে একত্রিত দিয়ে একটা ডিশের মধ্যে খাবার নিয়ে সবাই মিলে একত্রিত বসে খান। আপনি খাওয়াই দেন, আপনার গুনাহ হবে না, আপনার রহমত হবে, আল্লাহর রহমত হবে, বরকত হবে, সওয়াব প্রাপ্ত হবেন, গুনাহ হবে না। বলে সুবহানাল্লাহ। এই পহেলা বৈশাখ কত কি ঘটনা ঘটে যায়। পহেলা বৈশাখের দিনে গোটা পৃথিবীর জমিনে নারীরা কি করে, কত বেহায়াপনা, নির্লজ্জতা, অন্যায় হারাম কাজ করে থাকে। এই সমস্ত কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমরা আমার দেওয়া দিন ধর্মের মধ্যে তোমরা জীবন পরিচালনা করো, তোমার আমল করো, ভালো কাজ করো, তাহলে মৃত্যুর পরে তোমরা জান্নাতে চলে যাবে। বলে সুবহানাল্লাহ। আর যদি তোমরা আমার দেওয়া ধর্ম বাদ দিয়ে আল্লাহ তাআলা ধর্মের, আল্লাহ তাআলা যে পছন্দ করেন যে ধর্ম, সেই ধর্মে অন্য আবার বলছেন অন্য আয়াতে সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বলেন, ইসলাম ধর্ম একমাত্র মনোনীত ধর্ম, ইসলাম ধর্ম একমাত্র সঠিক ধর্ম, ইসলাম ধর্ম আমি আল্লাহ মনোনীত ধর্ম বলে সুবহানাল্লাহ। যেই ধর্ম আল্লাহর পছন্দনীয়, আল্লাহর মনোনীত ধর্ম, সেই ধর্ম রাসূলের পছন্দনীয়, সেই ধর্ম রাসূলের মনোনীত ধর্ম, সেই ধর্ম সাহাবীগণের ধর্ম, সেই হলো তাবে তাবিন খোলাফা রাশিদিনদের ধর্ম, সেই ধর্ম আল্লাহর ওলিদের ধর্ম, সেই ধর্ম আলেমদের ধর্ম, সেই ধর্মে আমরা সাধারণ মুসলমান পাবলিকের ধর্ম। আল্লাহর দেওয়া দ্বীন এবং ধর্ম বাদ দিয়ে আমরা কোনো ধর্মকে তালাশ করতে পারি না বলে নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, তাই আল্লাহর দেওয়া ধর্মের দিকে আমাদেরকে নেক আমল তৈরি করতে হবে। এই যে মনে করেন এর মধ্যে শিরক যতগুলো আছে, বেদায়াত যতগুলো আছে, নাজায়েজ আছে, তার মধ্যে এই পান্তা খাওয়া আর ওই দিনে ওই যে কি খায় ছাতু, ছাতু দেখবেন হাটে বাজারে বিক্রি হবে। আমি নিষেধ করতেছি না, আপনি ছাতু খান, পান্তা খান, ইলিশ মাছ খান, শাক খান, ষাটি মাছের ভর্তা খান, কিন্তু যে ব্যক্তি সারা জীবন খাইছেন, প্রতিদিন খাইছেন, মাসে একদিন হলো খাইছেন, ওই ব্যক্তি খাবেন, জায়েজ আছে। কিন্তু আপনি আমি সারা জীবন পান্তা ভাত খাইলাম না, গোটা বছর পান্তা ভাত খাই নাই, ওই দিন আমাকে খাইতে হবে, যদি না খাই আমার দিন শুভ হবে না, ভালো হবে না, বছরটা ভালো যাবে না, মাসটা ভালো যাবে না। এই নিয়ত করে যদি আপনি আমি কেউ পান্তা ভাত ওই দিন ইলিশ মাছ আর শাক আর ষাটি মাছের ভর্তা খাই, এটা না জায়েজ, না জায়েজ, না জায়েজ, হারাম। আপনি মাসে একদিন দুদিন খান, ওই দিনও খান, নিষেধ নেই, খান। আপনি ছাতু মাঝে মাঝে খান, ওই দিনও খান, খান। কিন্তু সারা বছর আপনি যে জিনিসের উপর আমল নাই, যে জিনিসের খবর নাই, শুধু পয়লা বৈশাখ আসলেই ওই দিন টুকটুকা শাড়ি আর টুকটুকা পাঞ্জাবি পরতে হবে, আর ওই দিন পান্তা ছাতু খাইতে হবে, ইলিশ মাছের ভর্তা খাইতে হবে, না খেলে আগামী বছর শুভ যাবে না, এই নিয়ম যাদের আছে তাদের জন্য হারাম বলে নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, যেই কাজ, যেই ধর্ম, যে আমল ইসলাম সমর্থন করে না, সেই সমর্থন থেকে আমাকে বাঁচতে হবে। এই দুনিয়ার কত মানুষ আছে কথা না বোঝার কারণে শুরুটা শুনে আর শেষেরটা শুনে, মাঝখানেরটা শুনে না, না বোঝার কারণে আজ থেকে কয়েক বছর আগে এমন একজন লোক এখন নাই, পালায় গেছে। এইরকম ভাবে এই বক্তৃতাগুলো দেওয়ার কারণে আজকে যেই বক্তৃতা দিছি, আমি কোন সরকারের বিরুদ্ধে বলছি, কোন মানুষের নাম ধরে বললাম, কাউকে গালি দিয়ে, কাউকে খারাপ ধারণা করে, কাউকে টার্গেট করে বললাম না। আমার আল্লাহ বলছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর কোরআন যা বলছে তাই বোঝানোর চেষ্টা করলাম।
আর আল্লাহর কোরআন সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে কারিমা বলছিলাম, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর দেওয়া ধর্ম বাদ দিয়ে অন্য কোন ধর্মে যদি কেউ ইবাদত করে, অন্য কোন পদ্ধতি দিয়ে ইবাদত করে, তারা তার কোন ইবাদত আল্লাহ কবুল করবেন না, তারা ক্ষতিগ্রস্ত হবে। আমার বন্ধুগণ, আমাকে পেছে ফেলানোর জন্য আমাকে পেছে ফেলানোর জন্য যে কোনো একজন ব্যক্তি জীবিত আছে এখনো, আব্দুল মজিদ স্যার ছিল, নামাজ পড়ে গেলে যাবো বাসায়, স্যার বাসা থেকে ফোন, জোর আসেন বলে একটু বাসায় আসেন। বাসায় গেলাম, বলছে আপনি অমুকের বিরুদ্ধে অমুকের বিরুদ্ধে অমুকের বিরুদ্ধে কথা বলছেন। স্যারকে বললো যে এই তো এই ব্যক্তি মুখস্থ আছে। আমি বললাম স্যার আপনার ওয়াইফ আমার কি হয়? যে ভাবি হয়। আচ্ছা স্যার, আপনার সামনে হোক আর আপনার পিছনে হোক, আপনার ওয়াইফ যদি আমার হাতটা ধরে হাতটা ধোয়া দেয়, এটা কি জায়েজ ইসলামের মধ্যে? না, আমি এই কথাই বলেছি। স্যার আপনার ওয়াইফ যদি আমাকে খাওয়াই দেয়, আপনাকে জীবনে খাওয়াই দেয়, এই পান্তা ভাত যদি আমাকে আজকে খাওয়াই দেয়, কয়টা টাকা হবে, এটা কি জায়েজ? যেটা না জায়েজ। এইভাবে তিনটে কথার যখন উত্তর দিলাম, স্যার বললে বুঝতে পেরেছি। তাহলে আবার এরপরে বললাম স্যার আমি এমন একজন দাদাই গুনাহগার বান্দা, আমি মূর্খ হতে পারি, আমি এমন কিছু কাজ এমন কিছু কথা বলি না যেই কথায় মানুষের আঘাত হবে। আমার কাছে রেকর্ড আছে, কি আছে? আমি যা আলোচনা করি আজ থেকে ছয় মাস আগে কি আলোচনা করছি, কোন জুম্মায় যদি রেকর্ড স্যার আমি দিতে পারবো ইনশাআল্লাহ। এই যে মানুষের একটা ভুল ধারণা, সে কি জন্য করছে, সে দোকান দিতে পান্তা, ওই ব্যক্তি কি করছে, অনেক মহিলা সাজাইয়ে গুজিয়া ওই পান্তার দোকান দেয় প্রতি বছরই, ওই ব্যক্তি লাগে গেছে। তাহলে এইভাবে হলে তো আমার দোকানদারি হবে না, লাগিয়ে গেছে ওখানে। আমি যে কথা বলতে চাচ্ছি আপনাদেরকে, আমি এইটাই বলতে চাচ্ছি, আপনি আমি আমরা মুসলমান। আমরা কি মুসলমান? আমাদের ধর্মের নাম ইসলাম, আমাদের কিতাবের নাম কোরআনুল মাজিদ, আমাদের নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা মুসলমান হিসেবে যেই কাজ করা দরকার, এটা আমি মৃত্যুর পর্যন্ত বলতে থাকবো, বলতে থাকবো। অবশ্যই মৃত্যু পর্যন্ত ইসলামের ভিতর চলার জন্য চেষ্টা করব, আমি সহ আমার সকল মুসল্লি ভাই বলে আল্লাহুম্মা আমিন। তাহলে ইসলামের বাইরে আমরা কোনো কাজ করবো না। পহেলা বৈশাখে আপনি পান্তা খান, আমি নিষেধ করতেছি না, তবে আজ থেকে শুরু করবেন খাওয়া। আপনি ওই দিন ষাটি মাসে পান্তা খাবেন, খাবেন, আজ থেকে শুরু করবেন। আপনি ওই দিন ইলিশ মাছ খাবেন, খাবেন, আজ থেকে শুরু করবেন। ছাতু খাবেন, আজ থেকে শুরু করবেন। একাধারে খাইতে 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 যাবেন, কোনো নিষেধ নেই, হারাম জিনিস নয়, হারাম জিনিস। কিন্তু ওই দিন না খাইলে আমার এই মাস এই বছর ভালো যাবে না, শুভ হবে না, এই নিয়ত করে যারা খাবেন তাদের জন্য হারাম, তাদের জন্য নিষেধ, তারা খাওয়া বন্ধ করবে।
আর অন্যের কোনো স্ত্রীর হাতে কোনো জিনিস খাবেন না, আপনি অন্য কোনো কারো স্ত্রীকে আপনার হাত দিয়ে কাউকে কিছু খাওয়াবেন না। কথা ক্লিয়ার? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের ভিতর জীবন যাপন করা, আমল করা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।